বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MT Billal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের অত্যন্ত মূল্যবান আরও একটি বিষয়ের ক্লাস, কমপ্লেক্স অ্যানালাইসিসের ক্লাস, জটিল বিশ্লেষণ। এই কোর্সটি ন্যাশনাল ইউনিভার্সিটি এবং ঢাবি অধিভুক্ত কলেজসমূহের স্টুডেন্টদের অনার্স ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সিলেবাসের অন্তর্ভুক্ত। তাছাড়াও এমএসসি প্রিলিমিনারি ম্যাথমেটিক্স স্টুডেন্টদের জন্যে এবং এছাড়াও এই ফিজিক্স স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টদের এই কোর্সটি পড়তে হয়। অর্থাৎ এটি গণিতের একটি মৌলিক সাবজেক্ট এই Complex Analysis. আজকে আমরা শুরু করতেছি এই পূর্ণাঙ্গ কোর্সের ক্লাস, অর্থাৎ এটি হলো আমাদের প্রথম ক্লাস, প্রথম লেকচার। সম্পূর্ণ কোর্সটি পরিচালিত হবে MT Billal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সৌজন্যে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সম্পূর্ণ কোর্সটি অনলাইনে একদম হাতে কলমে ধরে ধরে বেসিক সহকারে পূর্ণাঙ্গ কোর্সটি যদি তুমি কমপ্লিট করতে চাও তাহলে তোমাকে zero one seven two zero double nine one five two three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। তো আমরা মূল আলোচনাটা শুরু করছি।